অনেক সময় আমাদের পার্লারে যাওয়ার সময় থাকে না, অথচ কোনো অনুষ্ঠান বাড়ি হোক বা বিয়ে বাড়ি, যে কোনো অনুষ্ঠান বা পার্টি চলে আসে। সেজন্যই বলবো আজকে তোমাদেরকে ঘরে ঘরোয়া উপায়ে এমন একটা ফেস প্যাক তৈরি করে দেখাবো যেটা নিয়মিত ইউজ করলে ত্বক সুন্দর হয়ে উঠবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, পার্লার যাওয়ারও দরকার হবে না। চলো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচ ওটসের গুঁড়ো, একটুখানি হলুদ, আর এটাকে মেশাবো গোলাপ জল দিয়ে। এটাকে পনেরো মিনিটের মতো রাখবো, শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব।